পিঠেপুলির আয়োজনে এবারে পর্বে থাকবে দারুণ মজার গুড়ের পাটিসাপটা পিঠা। এই পাটিসাপটা পিঠা কেউ যদি পছন্দ করে না বলে তাহলে একেবারেই বিশ্বাস করা যাবে না। আজকে দেখাবো খুব সহজে কি করে এই পাটিসাপটা তৈরি করা যায়। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমি পাটিসাপটার জন্যে ক্ষীরটা তৈরি করে নেব। এখানে আমি 1 লিটার লিকুইড দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছিলাম এবং এই পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপের মতন গুলে রাখা গুঁড়া দুধ। প্রায় 5 চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম কিন্তু। এবারে দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতন চিনি। এবারে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এরকম ঘন একটা কনসিস্টেন্সির জন্য অপেক্ষা করতে হবে। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, নয়তো চুলার আঁচে ক্ষীরটা লেগে যেতে পারে। আমার ক্ষীর একেবারেই তৈরি। এবারে পাটিসাপটার বাইরের আবরণ তৈরি করে নেওয়া যাক। প্রথমেই দিয়ে দিলাম 2 কাপের মতন চালের গুঁড়ি এবং হাফ কাপের মতন ময়দা। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা গুড়। এখানে আমি প্রায় 1/3 কাপের মতন লিকুইড গুড় ব্যবহার করেছি। এবারে সব কিছু একটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে আমার মতে এই পরিমাণ ময়দা এবং চালের গুঁড়ির জন্য গুড়টা এতটুকুই এনাফ। এ পর্যায়ে অল্প পানি নিয়ে নিয়ে এভাবে করে খুব ভালোভাবে একটি মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। যখন দেখবেন এরকম একটা কনসিস্টেন্সি চলে এসেছে তখনই বুঝবেন আপনার ব্যাটার একেবারে তৈরি। এবারে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম এবং সেটি গরম হলে অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম একটি টিস্যুর সাহায্যে। তারপর দিয়ে দিলাম গোলাটা। এভাবে 10 থেকে 15 সেকেন্ড রাখার পরেই দেখতে পাবেন আমাদের যে রুটিটা তৈরি হয়েছে সেটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ক্ষীর। ক্ষীরটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। এবারে এভাবে ফোল্ড করে করে আমাদের পিঠাটাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল একটি পিঠা। এবারে আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই টিস্যুর সাহায্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমাদের ব্যাটারটা। এবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিতে হবে পাটিসাপটার ক্ষীর। ক্ষীরটা যত মজা হবে পাটিসাপটা কিন্তু ততই ভালো লাগবে খেতে। আমার পরের পিঠাটিও তৈরি হয়ে গেল। এভাবে একে একে আমি সবকটি পিঠা বানিয়ে নিলাম। কেমন হয়েছে আজকের রেসিপি আমাকে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আর আমার পিঠেগুলো দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। মজাদার ক্ষীর ভর্তি এই পাটিসাপটা পিঠা দেখে যেন লোভ সামলানো দায়। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ঝটপট খুব সহজে যদি এই মজাদার পিঠাটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ হয়। ইজি স্টেপগুলো ফলো করে আমার রেসিপিটি একবার ট্রাই করুন, আশা করছি নিরাশ হবেন না। একটি পিঠা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা নরম আর ক্ষীরে ভর্তি পিঠাটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।